একটা সম্পূর্ণ বন, আকাশ ছোঁয়া পাইন গাছ আর মেঘেদের লুকোচুরি। যে বনে গেলে আপনি শুধু শুনতে পাবেন পশু পাখির ডাক। হ্যাঁ, আজকে আপনাদেরকে ঠিক এমন একটা বনেরই সন্ধান দিব যেটির অবস্থান আমাদের বাংলাদেশ থেকে খুব একটা বেশি দূরে না। বনটির নাম লামাহাট্টা ফরেস্ট আর অবস্থান ভারতের দার্জিলিংয়ে। আর হ্যাঁ, বন তো আমরা অবশ্যই দেখব, তার পাশাপাশি একটা পবিত্র লেকও দেখব, যেটি বেশিরভাগ সময় কিন্তু মেঘের আড়ালেই থাকে। তো চলুন শুরু করা যাক আমাদের দার্জিলিং সিরিজের একদম লাস্ট এপিসোড। দার্জিলিংয়ে আসি আমরা গত 3 দিন আগে, আর আজকে আমাদের দার্জিলিংয়ের শেষ রাত। আমরা এসে যে হোটেলে চেক ইন করি সেটি হচ্ছে সুমি কুইন্স ইয়ার্ড। আজকে আমরা এই হোটেল থেকে চেক আউট করব। আর আগে থেকে জানতাম যে এই হোটেলের ছাদ থেকে নাকি খুব সুন্দর ভিউ দেখা যায়। আকাশ পরিষ্কার থাকলে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, আর যদি আকাশ মেঘলা থাকে তাহলে তো দেখতে পাচ্ছেন কেমন ভিউ দেখা যেতে পারে।
মেঘের ভিতরে বসে থাকবেন, চা খাবেন, আড্ডা দিবেন। আর যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে এখান থেকে দেখতে পাবেন সেই কাঞ্চন মামাকে, মানে কাঞ্চনজঙ্ঘা এই দিকে দেখা যায়। ওহ, কি অসাধারণ এক পরিবেশ! সম্পূর্ণ ছাদের ভিউটা খালি দেখেন।
আশেপাশের কিছু না দেখা গেলেও আজকের ওয়েদারটা কিন্তু বেশ রোমান্টিক। দার্জিলিংয়ে আপনি শীতে আসেন অথবা বর্ষায় আসেন, ওয়েদারটা কিন্তু কম বেশি এমনই থাকে। আজকের এখানকার তাপমাত্রা 3 থেকে 4-এ উঠানামা করছে। বুঝতে পারছেন এখানে মোটামুটি হাড় কাঁপানো ঠান্ডা। আমাদের অবশ্য আজকে দার্জিলিং থেকে চলে যাওয়ার কথা থাকলেও এমন ওয়েদার থেকে মনে হলো যে না, আজকে আর বাইরে না যাই, আমরা আরেকটা দিন মানে আরেকটা রাত এই দার্জিলিংয়ে থাকি। তবে আমরা গত 3 দিন যে হোটেলে ছিলাম সেই হোটেলে থাকবো না, ওই হোটেলেরই আরেকটা শাখা যেটার নাম হচ্ছে Sumitel Darjeeling, সেই হোটেলে থাকবো। তো এই কয়দিন আমরা যে হোটেলে ছিলাম এটি কিন্তু মল রোড থেকে মাত্র 5 মিনিটের হাঁটা রাস্তা ছিল, আর হোটেলের অবস্থান রাস্তার পাশেই। তবে এখন আমরা যে হোটেলে চেক ইন করবো এটি কিন্তু মল রোডের পাশে হলেও রাস্তা থেকে বেশ অনেকটুকু নিচে, মানে পাহাড়ের ঢালে এই হোটেলের অবস্থান। হোটেলের রুম রেন্ট এবং কোয়ালিটি কিন্তু এই কয়দিন যে হোটেলে ছিলাম সেম ওই ধরনেরই হবে। ভাড়া ধরেন 3000 থেকে 3500 ইন্ডিয়ান রুপির ভিতরেই। তবে মল রোডের যত পাশাপাশি আপনি থাকবেন দাম কিন্তু একটু বেশি হবে। মল রোড থেকে একটু দূরে যাবেন তাহলে মোটামুটি আপনারা 1000 থেকে 1500 রুপির ভিতরে বেশ ভালো ভালো রুম পাবেন। আর খোঁজাখুঁজি করলে মল রোডের আশেপাশেও কিন্তু কম দামে হোটেল পেতে পারেন।
ওই যে আমরা খুঁজে পেলাম আমাদের hotel, Sumitel suites and spa. Okay, চলেন আমরা ভিতরে যাই, চেকিং করে নিই।
এই যে সুমি স্কয়ার।
হোটেলে প্রবেশ করার সাথে সাথে ঠিক আমাদেরকে এভাবেই welcome জানানো হয়। দার্জিলিং বা সিকিম গেলে আপনারা মোটামুটি এই ভালো মানের হোটেলগুলোতে আপনাদেরকে এভাবেই welcome জানাবে। এমনকি নেপাল গেলেও ঠিক এই ধরনের ওয়েলকামটা আপনারা হোটেল থেকে আশা করতে পারেন। যাই হোক, বিষয়টা বেশ ভালো লাগলো। আমরা হোটেলের চেক ইনটা সেরে নেই, দেন আপনাদেরকে রুমটা দেখাবো।
ওকে, এটা হচ্ছে আমাদের রুম। এটা হচ্ছে প্রিমিয়াম ট্রিপল ক্যাটাগরির একটা রুম। এটার রেন্ট আমি নিচে লিখে দিব। এখানে দেখতে পাচ্ছেন একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড, একটা বসার জন্য chair, table, bedside table, complimentary দুইটা জলের বোতল। ও জোস্ত, হ্যাঁ বোতলটা কিন্তু দেখতে সেই লাগতেছে। আর টিভি, স্মার্ট টিভি, একটা টেবিল। আর মূলত এখানে আসার কারণটা কি, এই হোটেলটা বুক করার একটাই রিজন, সেটা হচ্ছে এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। এই হচ্ছে ভিউ, যদিও মেঘের কারণে দেখা যাচ্ছে না, আর পরে আপনাদেরকে একটা ড্রোন শটের মাধ্যমে দেখাবো। এবার চলেন আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। একদম সেম যে হোটেলে ছিলাম হুবহু। ও এখানে একটা বড় আয়না দিচ্ছে। আচ্ছা, ওয়াশরুমটা এবার দেখাই। ওয়াশরুম নাকি আগের হোটেল একদম একদম ফুল। আগে যে হোটেলটা দেখছিলাম, হোটেলের যে ওয়াশরুমটা ছিল একদম হুবহু সেম ওই ধরনের একটা ওয়াশরুম।
আর হ্যাঁ, এই রুমের সাথে আমরা পাচ্ছি দুজনের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট। আর এই হোটেলের সকল ডিটেলস পেয়ে যাচ্ছেন ভিডিওটির ডেসক্রিপশন বক্সে। তো একটা রাতের জন্য আমরা এই হোটেলটা বুক করি এবং কালকে সকাল সকাল আমরা বের হয়ে যাব গ্যাংটকের পথে। যাওয়ার পথে আপনাদেরকে সেই সুন্দর বন দেখাবো, যেটি হচ্ছে লামাহাট্টা ফরেস্ট।
এখন বাজতেছে 9:30। আমরা রওনা দিচ্ছি দার্জিলিং থেকে সিকিমের উদ্দেশ্যে। সিকিম বলতে গ্যাংটক।
যদিও আমাদের সকাল 7টায় রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা অলওয়েজ লেট। সকাল সকাল গেলে হয়তোবা খুব সুন্দর একটা ভিউ দেখাতে পারতাম সেই লামাহাট্টা বনের। তবে আমি এখনও আশাবাদী ওইখানে গেলে হয়তোবা খুব সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাতে পারবো। আর দার্জিলিং থেকে গ্যাংটক যাওয়ার পথেই কিন্তু সেই বনের দেখা পাওয়া যায়। অথবা দার্জিলিং থেকে যদি আপনার কালিম্পং যাওয়ার কোনো প্ল্যান থাকে, তাও কিন্তু আপনি যাওয়ার পথেই দেখতে পাবেন। শুধুমাত্র আপনাকে একটা ট্যাক্সি ভাড়া করে যেতে হবে। আমরা একটা এজেন্সি থ্রোতে কিন্তু এই সিকিম ট্রিপটা নেই, কারণ নর্থ সিকিম যদি আপনি যেতেই চান তাহলে কিন্তু কোনো না কোনো এজেন্সির মাধ্যমে যেতে হবে। তাই দার্জিলিং ট্রিপটা আমরা এজেন্সির মাধ্যমে নেই নাই, কিন্তু সম্পূর্ণ সিকিম ট্রিপ Tour Kingdom নামে একটা এজেন্সিকে দায়িত্ব দিয়ে দিই। তারাই আমাদেরকে দার্জিলিং থেকে পিক আপ করে নিয়ে যাচ্ছে গ্যাংটক। তবে আশা করছি আপনারা 3000 রুপির আশেপাশেই কিন্তু দার্জিলিং থেকে গ্যাংটক যাওয়ার ট্যাক্সি পেতে পারেন।
দার্জিলিং থেকে রওনা দেওয়ার প্রায় ঘণ্টা খানিকের মধ্যে কিন্তু চলে আসতে পারবেন লামাহাট্টা বনে। দূরত্ব মাত্র 20 কিলোমিটার। চারপাশের পরিবেশ এবং ওয়েদার দেখে মনে হচ্ছে যে আমরা হয়তোবা লামাহাট্টা বনের পাশেই, কারণ কম বেশি কিন্তু পাইন গাছ আশেপাশে দেখা যাচ্ছে। আর এই রাস্তাটাও কিন্তু বেশ উপভোগ করার মতো। আপনারা কিন্তু চাইলে ডে ট্রিপে এই লামাহাট্টাতে আসতে পারেন। লামাহাট্টাতে শুধু বনই দেখবেন না, আরও কয়েকটা জায়গা আপনারা দেখতে পারেন। আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আরও বিস্তারিত দিয়ে রাখবো। এখানে আপনারা চাইলে থাকতেও পারবেন, homestay, হোটেল, রিসোর্ট সব কিছু এখানে অ্যাভেলেবেল। দার্জিলিং তো মোটামুটি একদম ক্রাউড একটা প্লেস, কিন্তু আপনি যদি একটু অফবিট ডেস্টিনেশন অথবা একটু নিরিবিলি প্লেস পছন্দ করেন তাহলে লামাহাট্টাতে আপনি থাকতেই পারেন। রাতের বেলা কিন্তু এই লামাহাট্টা একদম নির্জন, চারপাশে শুধু পশু পাখির ডাক ছাড়া আপনি কিছুই শুনবেন না। মনে হবে আপনি একটা অন্য জগতে অবস্থান করছেন।
আচ্ছা, আমরা পৌঁছাই গেছি লামাহাট্টা ফরেস্টের সামনে, ঠিক আছে? পিছনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে লম্বা লম্বা পাইন গাছ। ও হো, খালি একবার দেখেন ভিতরটা, অসম্ভব সুন্দর।
লামাহাট্টা বন প্রথম দেখাতেই চোখ জুড়িয়ে গেল। এত লম্বা লম্বা পাইন গাছ, আর বনের ভিতর দিয়ে উঁকি দিচ্ছে সূর্যের আলো। বাইরে থেকে বনটা দেখতে এতটা সুন্দর, না জানি ভিতরে গেলে কতটা সুন্দর হবে। তো চলেন বনের ভেতরে যাওয়া যাক। আর এই পুরো এলাকাটাই হচ্ছে lamahatta eco park. 10 rupee দিয়ে টিকিট কেটে আপনাকে ভিতরে ঢুকতে হবে। লামাহাট্টা মূলত শেরপাদের গ্রাম, স্থানীয়দের উচ্চারণ লামাট্টা। এই গ্রামের উচ্চতা 5700 ফুট। গ্রামে বসবাস করে তামাং, ভুটিয়া আর ডুকপাসহ অনেক পার্বত্য উপজাতি। তিব্বতী লামাদের ভারত সরকার এখানেই বসবাসের ব্যবস্থা করেন, সেই থেকে জায়গাটির নাম লামাহাট্টা। বনটিতে ঢোকার প্রবেশ গেট থেকে আপনি ধীরে ধীরে যতটুকু উপরে যাবেন, এই বনের সৌন্দর্য ক্রমেই কিন্তু আপনার সামনে ধরা দিবে। আপনি নিজেও ধারণা করতে পারবেন না এই বনটা আপনাকে কতটা মুগ্ধ করতে পারে। ছবি তুলতে গিয়ে বা ভিডিও করতে গিয়ে প্রতিটা ফ্রেমে আপনার কাছে বেশ ভালো লাগবে। আর বনটা যদি মেঘে পরিপূর্ণ দেখতে চান তাহলে আপনাকে কিন্তু উপরের দিকে যেতে হবে। মানে যত উপরে যাবেন ততই কিন্তু মেঘ দেখার সম্ভাবনা সবচেয়ে বেশি।
বেশ অনেকক্ষণ সময় এখানে কাটাইছি। আমাদের ড্রাইভার থেকে মাত্র 10 মিনিটের সময় নিয়ে আমরা এখানে ঢুকছি, ছবি তুলছি, ভিডিও করছি, বেশ ভালো ভালো ছবি আসছে। মানে আমি বনটা দেখে কিন্তু বেশ হ্যাপি। আচ্ছা, তিথি বলতেছে যে আরেকটু উপরে যাওয়ার জন্য, মানে ওর কি কারেন্ট দেখেন, বলতেছে না কি বলো,
আচ্ছা, একটা জায়গায় আসছি, পুরোটা না দেখলে ভাল লাগে, মানে ওই উপর পর্যন্ত না গেলে শান্তি লাগবে না আসলে। আমার মনে হচ্ছে উপরে যাই, আর আমার ধারণা উপরে একটা লেক আছে।
তুমি কেমনে জানো?
আমি আবার মনে হচ্ছে আমি কোথাও ছবি বা ভিডিওতে দেখছি যে উপরে একটা লেক আছে, বাট যেতে যেতে একটু শিওর হবো, কাউকে জিজ্ঞেস করবো লেক আছে কিনা, তাহলে একদম উপর পর্যন্ত উঠবো। চলো।
যাক চলেন, আসলে হাতে তেমন একটা সময় নাই, তারপর দেখি আসলে তিথির কথা সত্য হয় কিনা। চলেন।
সত্যি বলতে কি, আমি এখানে আসার আগ পর্যন্ত জানতামই না যে এখানে একটা লেক থাকতে পারে। একবার খালি কল্পনা করুন, এমন একটা বন, আর বনের ঠিক উপরে মানে মাঝখানে একটা লেক। আমি তো শোনার পর থেকে বেশ এক্সাইটেড কখন সেই লেকের সামনে যাব। কিছুটা উপরে ওঠার পর স্থানীয় এক দাদার সাথে কথা বলে জানতে পারলাম, উনিও আমাদেরকে শিওর করে যে হ্যাঁ, উপরে একটা লেক দেখতে পাবেন, যেটা এখান থেকে প্রায় 15 থেকে 20 মিনিট লাগতে পারে। উচ্চতা প্রায় 500 মিটার। উপরে ওঠার জন্য কিন্তু খুব সুন্দর রাস্তা করে দেওয়া। 2012 সাল থেকে সরকারি উদ্যোগের সাথে এখানকার স্থানীয় উপজাতিরা হাত মিলিয়ে যত্ন করে তৈরি করেন এই পার্ক। দার্জিলিংয়ে তো সবাই রিল্যাক্স ট্যুর করতে আসে, তবে অনেকে একটু শখ করে ট্রেকিং করতে চান, তারা এখানে আসতে পারেন। উঠতে সময় লাগবে 25 মিনিট আর নামতে 20 মিনিট। অন অ্যাভারেজ আপনার 1 ঘন্টার খুব সুন্দর একটা ট্রেকিং হয়ে যাবে। আর উঠার রাস্তাটা তো ভাই কি বলবো, আমি আসলে যতটুকু উপরে যাচ্ছি তত বেশি মুগ্ধ হচ্ছি।
ও টায়ার্ড হয়ে গেছি। কি অবস্থা বলো তো?
একটু টায়ার্ড হয়ে গেছি, বাট এখানে একটু পরপরই এরকম কিছু বেঞ্চ আছে, টায়ার্ড হয়ে গেলে বসা যায় আর কি, এটা একটা সুবিধা। অবশ্য হ্যাঁ, একটু জল পেলে ভালো হতো, আপনারা অবশ্যই জল নিয়ে আসবেন মনে করে।
একটু জল পেলে ভালো হতো, তাই না?
আমরা একটু আগে এরকম খুব মানে পিপাসা লাগছিল, কিন্তু জল ছিল না, একটা দাদার কাছ থেকে যেয়ে একটু পাইছি, এটা লাকিলি পাইছি আর কি, বাট এই জন্য একটু পানি নিয়ে আসলে ভালো আর কি। আর অবশ্য বেঞ্চ না থাকলেও কোনো সমস্যা নাই, এমন ন্যাচারাল পরিবেশে যে কোনো জায়গায় বসে যাওয়াই যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ মজা আছে, ছবিগুলো ভালো আসে।
এখানে বসে থাকতে একটা অসাধারণ মজা আছে।
আর তিথি চাইছিল একটা ট্রিপ দেওয়া, এমন যে একটু ট্রেকিং টেকিং করা, ঠিক আছে?
হ্যাঁ,
তো তিথির একটা ট্রেকিংয়ের শখ পূরণ করে দিছি আমি। Thank you দাও আমাকে, thank you দাও।
এটা একটা ট্রেকিং হইলো।
হ্যাঁ, আমরা পৌঁছাই গেছি একদম বনের উপরে। আর এই জায়গাটা কিন্তু অনেকটা লেভেল, ঠিক আছে, নিচে কিন্তু হয় না যে উপর নিচ, আপার হিল ডাউন হিল। আর হাঁটছি মাত্র আমরা 20 মিনিটের মতো, তো একটু কষ্ট হলেও 20 মিনিট যদি আপনারা উপরে উঠেন তাহলে খুবই সুন্দর একটা ভিউ দেখবেন। এখানে একটা দোকান আছে, আর উপরে কি আছে এক পলক আমরা দেখে আসি। আর এইদিকে একটা লেক আছে, লেকটা দেখার জন্য আসলে এত দূর আসা। তো বলতে পারেন এই বনটা কিন্তু মোটামুটি আমাদের পুরাটাই দেখা হয়েছে। আর এবার চলেন আমরা একটু লেকটা দেখি। এখানে জাস্ট একটা উঁচা পাথর, এখানে একটা পাথর, আর পুরা বনটা এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে পুরা বনে মেঘে ঢেকে গেছে, একদম অন্যরকম একটা পরিবেশ। তো চলেন আমরা একটু লেকটা দেখি এখন। প্রথমে কিন্তু ভাবছিলাম যে উপরে কি কিছু থাকবে কি না, পরে তিথি বলতেছিল যে উপরে একটা লেক থাকতে পারে। তো চলেন লেকটা দেখি। এই দিকটা হচ্ছে লেক, বাট ওই অতিরিক্ত মেঘ থাকার কারণে লেকটা হয়তো আপনাদেরকে স্পষ্ট দেখাইতে পারবো না।
যতটুকু জানলাম লেকটির নাম হচ্ছে জোড়বকরি। স্থানীয়রা কিন্তু এই লেকটিকে বেশ পবিত্র লেক হিসেবে মানে। আর উঠার সময় এই লেকটি নিয়ে যেমনটা আমাদের কল্পনায় ছিল, উপরে উঠে দেখি লেকটি তার থেকেও বেশি সুন্দর। সম্পূর্ণ লেক মেঘে ঢাকা আর চারপাশটা পাইন গাছ। লেকটির চারপাশ দিয়ে কিন্তু খুব সুন্দর ঘুরে বেড়াতে পারবেন। আমি তো এসেই লেকের চারপাশে একবার ঢু মেরে আসি।
এই লেকটা আছে না, এই যে পাহাড়ের উপরে এই লেকটা, এখানে কিন্তু একটু আগেও কিন্তু অনেক মেঘ ছিল, এখন কিন্তু মেঘ অতটা নাই, মেঘ কিছুটা কমে গেছে। এখন কিন্তু মোটামুটি লেকের ভিউটা মোটামুটি দেখা যায়। আসলে ওয়েদারটা কিন্তু একটু পর পরে চেঞ্জ হয়। আর আমাদের ইচ্ছে ছিল আসলে আজকে দার্জিলিং থেকে গ্যাংটকের একটা এপিসোড করব, কিন্তু এই লামাহাট্টা বনে আইসা এই বনটা এতটাই সুন্দর আর মানে দেখানোর অনেক কিছু আছে, ঘোরার জন্য কিন্তু আপনি অনেক টাইম স্পেন্ড করতে পারবেন এখানে। আমি প্রথমে চাচ্ছিলাম যে একটা এপিসোড করি, কিন্তু এখানে আসার পর মনে হচ্ছিল যে না, একটা এপিসোডও হবে না, আমরা আজকের এপিসোডটা শুধু এটাই দেখাই, আর নেক্সট এপিসোডে আমরা দেখব এই লামাহাট্টা থেকে গ্যাংটক যাওয়ার গল্প।
জায়গাটির আকাশ ছোঁয়া পাইন গাছ আর সাথে মেঘ, এগুলো তো আপনার কাছে বেশ ভালো লাগবেই। আরেকটা বিষয় ভালো লাগতে পারে, সেটা হচ্ছে এখানকার নানা রঙের কাপড়ের পতাকা। স্থানীয় লোকদের বিশ্বাস এই পতাকার মধ্য দিয়ে প্রবাহিত বাতাস চারপাশের পরিবেশ এবং মানুষের মন পবিত্র করে দেয়।
আর আরেকটা কথা বলে রাখি, এই জায়গাটা আসলে যারা ফটোগ্রাফার বা যারা ভিডিওগ্রাফি করেন বা একটু শিল্পমনা মানুষ, তারা কিন্তু এখানে আসলে তাদের ওই কাজের জন্য অনেক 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 অপশন পেয়ে যাবেন।
এখানে কিন্তু এই বনে কিন্তু অনেকেই যারা ন্যাচারাল প্রকৃতির সাউন্ড, ন্যাচারাল পাখির সাউন্ড নিতে আসে। আপনারা জানেন কিনা জানি না, বড় বড় ক্যামেরা নিয়ে অনেক ফটোগ্রাফাররা আসে, অনেক বড় বড় লেন্স ক্যামেরা নিয়ে নিয়ে বা ওই সাউন্ডটা ক্যাপচার করার জন্য শুধুমাত্র অনেকক্ষণ ওয়েট করে ওই সাউন্ড নেওয়ার জন্য। আর এছাড়াও এখানে মানে যেহেতু একদম নিরিবিলি, কোনো সাউন্ড নাই, কিছু নাই, খুব অল্প মানুষই আসে, আর অনেক বড় যেহেতু বন, মানুষ ক্রাউড হয় না খুব একটা, সেই জন্য এখানে খুব ন্যাচারাল একটা মানে কি বলে এটাকে, কি যেন ওটা বলে, হ্যাঁ ন্যাচারাল একটা মেডিটেশন টাইপের হয়ে যায়।
মেডিটেশন। দেখছো, তুমি যেটা ভাবছো আমিও সেটা ভাবছি যে মেডিটেশন করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা এই জায়গাটা।
হ্যাঁ,
আর আমরা আমাদের ড্রাইভার থেকে সময় চাইছিলাম মাত্র 10 মিনিট, কিন্তু দেখেন কতক্ষণ হয়ে গেছে, কত সময় হয়ে গেছে, আমার মনে হয় যে 40 মিনিট হয়ে গেছে। তো
ড্রাইভারের কাছে আমাদের আর মানিজ্যত রইল না, মানে ড্রাইভারের কাছে আমাদের আর মানিজ্যত নাই।
মানে রইল না,
সকালবেলা বের হইতে মানে আমরা আগে থেকে বলে দিয়েছিলাম আপনি 7:30 মানে 7:30টাই আসবেন, আমরা কিন্তু 7:30টাই বের হবো, বের হয়ে এখানে মেঘ দেখতে হবে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। উনি ঠিকই 7:30 এসে বসেছিল, কিন্তু আমরা বের হয়েছি ব্রেকফাস্ট টেকফাস্ট করে সব কিছু দেরি করে 9:30টায়। উনি 2 ঘন্টা আমাদের জন্য বসেছিল।
কিছু বলে না কিন্তু।
হ্যাঁ, কিছু বলা নাই।
ব্যাপারটা হলো আমরা একটা ট্যুর এজেন্সিকে এরা দায়িত্ব দিয়ে দিছি, ওই প্যাকেজের ভিতরে সব ইনক্লুডেড। এখন দেরি করলেই কি না করলেই কি। আমরা এই ট্রিপটা করতেছি ট্যুর কিংডমের সাথে। ওরা আমাদের এই সম্পূর্ণ ট্রিপটা অ্যারেঞ্জ করে দিছে, ইন্ডিয়ান একটা ট্রাভেল এজেন্সি। এই সিকিমের সম্পূর্ণ ট্রিপটা ওদের সাথে হচ্ছে। আর ওদের সাথে ট্যুর আসলে কেমন হবে সম্পূর্ণ ভিডিও জুড়ে জানবেন। I hope যে ভালোই হবে। এখন পর্যন্ত কোনো ধরনের প্যারা খাই নাই, প্রেশার খাই নাই, কারণ ড্রাইভার এসে আমাদেরকে নিয়ে গেছে, কোনো ধরনের কথা কিচ্ছু বলে নাই, কারণ আমি তাদের এখন গেস্ট, কিছু বলা যাবে না, ঠিক আছে? সো আমি ওদের নাম্বার আসলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা যারা দার্জিলিং সিকিম ঘুরতে চান ওদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলেন আমরা এই বনটা একটু এনজয় করি।
বনটিতে আমরা সময় কাটাই টোটাল 1.5 ঘন্টার মতো। তবে আপনারা যদি কেউ এই বনটা প্রকৃতভাবে এনজয় করতে চান, হাতে অন্তত অর্ধেকটা দিন সময় নিয়ে আসবেন। আর অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে বনের ভিতরে কি সবসময় এই ধরনের ওয়েদার পাবেন কিনা।
দেখেন এখানে কিন্তু কোনো মেঘ নাই, কিন্তু আপনারা যখন উপরে যাবেন উপরে কিন্তু অনেক মেঘ। মানে আপনি যেমনটা চাচ্ছিলেন, আমার ভিডিওটা যেমনটা দেখতেছেন, ঠিক ওই ধরনের দৃশ্যগুলো পাবেন হচ্ছে উপরে। মানে আপনি যদি এখানে আসেন আপনি হতাশ হবেন না, এটা আমি বলতে পারি 100%।
তো এই ছিল আমাদের দার্জিলিং সিরিজের একদম লাস্ট এপিসোড। আপনারা যদি আগে তিনটি এপিসোড না দেখে থাকেন তাহলে উপরে আই কার্ডে ক্লিক করে দেখে আসতে পারেন। আর আমরা এখান থেকে যাচ্ছি গ্যাংটক, গ্যাংটক থেকে যাব নর্থ সিকিম, মানে নেক্সট এপিসোডে আপনারা নর্থ সিকিম দেখতে পাবেন। আমাদের এই ভিডিও সিরিজ কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব মাস্ট, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। টাটা।